আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের হাতে একটা নতুন শাক দেখতে পাচ্ছি, দুর্দান্ত কালার, আকর্ষণীয়। এই শাকটার নাম কি ভাই বলেন একটু?
লিলিমা।
নীলিমা। এটা কোন কোম্পানির, আপনার নাম জানা আছে?
কোম্পানির
P M S seed agro limited.
P M S Seeds and Agro Limited. ওই নীলিমার প্যাকেটের মতো প্যাকেট দেখাইলে চিনতে পারবেন আপনি যে এই কোম্পানির কিনা? ওই
হ্যাঁ,
চিনতে পারবো, চিনতে পারবো, হ্যাঁ।
একটা প্যাকেট দেখেন তো।
এই নেন আপনি।
হুম, এই কোম্পানিরই তো, কিন্তু মাল তো আমার কাছে দেখতেছেন।
হ্যাঁ, কেমন? না, এমন নাই আমার কাছে।
হ্যাঁ,
ও মাল আবার আসবে ইনশাল্লাহ। তবে আপনার এই শাকটা কি আপনি খাইছেন ভাই? আপনার মানে আপনার মনের কথা বলবেন যে আসলে শাকটা কেমন লাগছে বা কেমন এটার সৌন্দর্য এবং খাইতে কেমন, বাজারে চাহিদা হচ্ছে পরের বিষয়, আগে আপনার টেস্টটা বলেন, অনুভূতিটা বলেন।
খুব খুব সু- সুস্বাদু জিনিসটা, কিন্তু এখন বাজারে মার্কেট যদি পায় তাহলে আলহামদুলিল্লাহ ভালোই হবে। এখন যদি মার্কেট চালু করতে কতদিন লাগবে আমি নিজেও বলতে পারবো না, কিন্তু খুব সুস্বাদু জিনিসটা, যে একবার খাবে আমার ইনশাল্লাহ যে এটা মার্কেটে চালু হবে।
আচ্ছা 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 আচ্ছা। আসলে মার্কেট তো কোনো জিনিসে হঠাৎ করে ধরে না, একটু সময় লাগে। টুডে টুমোরো এটা মার্কেট পাবে ইনশাল্লাহ, কারণ বাংলাদেশ নতুন কিছু খোঁজে। আপনি আজকে নিয়ে গেছেন, আজকে বাজারে যাবেন, অনেক প্রশ্ন করবে ভাই এটা কি ধরনের শাক কি, অনেক প্রশ্ন আসবে। কিন্তু যে ব্যক্তি আজকে কিনে নিয়ে খাবে, কালকে ওনার ই হবে যে ওনার কাছ থেকে আবার একটু এই শাক দেখলেই নেবে, মানে এরকম অনুভূতি চলে আসবে। তা আশা করি আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন এবং এটা মার্কেট চাহিদা, কৃষকও এটা নেবে। এটা কিন্তু প্রচুর পরিমাণ ভাইটাল ভিটামিন আছে। আপনার যে ভাইটাল ভিটামিনগুলো যে ক্রেতা একবার কিনে খাবে সে বুঝতে পারবে যে তার কোয়ালিটি, এটা ফেস চকচকা হয়ে যাবে, এটার ফিটনেস ভালো আসবে, এর মধ্যে কিছু ক্যালোরির পরিমাণ বেশি দেওয়া আছে। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।